আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হতে যাচ্ছে সাতই এপ্রিল। এবছর এটির প্রতিপাদ্য বিষয় হল হেলদি বিগিনিংস হোপফুল ফিউচার। আমরা জানি যে সুস্থ মা এবং সুস্থ নবজাতক তারাই আগামী দিনের ভবিষ্যৎ এবং তারাই জাতির কর্ণধার। এটির গোল হলো যে সবাইকে এটা অবহিত করানো যে সুস্থ মা এবং সুস্থ নবজাতকের গুরুত্ব কত বেশি, তার মাধ্যমে ইফেক্টফুল ইন্টারভেনশন নিশ্চিত করা, যার মাধ্যমে আমরা সুস্থ মা এবং সুস্থ নবজাতককে পেতে পারি। আমরা জানি প্রতি বছর বিশ্বে প্রায় তিন লক্ষ মায়ের মৃত্যু হয় এই তার শিশু জন্ম দেওয়ার কারণে। তাছাড়া প্রায় বিশ লক্ষ নবজাতকের মৃত্যু হয় প্রতি মানে সারা বছর এক মাসের ভেতরে। কথাটি যদি আমি আবারও বলি, সেটা হলো যে তিন লক্ষ মায়ের মৃত্যু হয় জন্মদান জড়িত জটিলতার কারণে, আর বিশ লক্ষ নবজাতকের মৃত্যু হয় এক মাসের ভিতরে, যেটি সারা বিশ্বে এই ঘটনাটা ঘটে। এখন যদি আমরা বাংলাদেশের চিত্রটা দেখি, সেটি কেমন? সেটি হলো যে প্রতি বছর বাংলাদেশে প্রায় ত্রিশ লক্ষ ডেলিভারি হয়, যার মধ্যে প্রায় ষাট হাজার নবজাতকের মৃত্যু ঘটে এই এক মাসের ভিতরে। এখন বিষয় হলো যে কিভাবে এই মৃত্যুগুলো কমানো যেতে পারে। তো প্রতি আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের দেশে এখনো প্রায় ফিফটি পার্সেন্ট ডেলিভারি হসপিটালে হয় এবং ফিফটি পার্সেন্ট ডেলিভারি প্রায় বাড়িতে হয়। এটি কমিয়ে আনা অতীব প্রয়োজন। তাছাড়া আমরা যেটাকে জানি অ্যান্টিনেটাল চেক আপ, এটা কিন্তু অ্যারাউন্ড ফোরটি পার্সেন্ট হয়, প্রায় সিক্সটি পার্সেন্ট এখনো কিন্তু এরকম অ্যান্টিনেটাল চেক আপটা হয় না। তো এটাও আমাদের বাড়াতে হবে, যেটাকে বলে কোয়ালিটি অ্যান্টিনেটাল চেক আপ। নবজাতকের ডেলিভারির পরপরই যেটি করা অতীব প্রয়োজন সেটা হলো যে মায়ের ত্বকের সাথে এই নবজাতকের ত্বককে লাগিয়ে রাখা, যেটাকে বলা হয় স্কিন টু স্কিন কেয়ার, এবং খুব দ্রুততার সাথে বুকের দুধ খাওয়ানো শুরু করা, যেটি অবশ্যই এক ঘন্টার ভিতরে নিশ্চিত করতে হবে।
আর ত্বকের সাথে ত্বক লাগিয়ে যে সেবাটা নিশ্চিত করা হয় সেটাকে বলা হয় ক্যাঙ্গারু মাদার কেয়ার, যার মাধ্যমে নবজাতকের মৃত্যু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ পার্সেন্ট কমানো সম্ভব এবং আর্লি ব্রেস্ট ফিডিং দেওয়ার মাধ্যমে প্রায় টোয়েন্টি থ্রি পার্সেন্ট নবজাতকের মৃত্যু কমানো যায়। তাছাড়া ডেলিভারি পরপরই নাভিতে একবারের জন্য ক্লোরহেক্সিডিন ব্যবহার করা এবং সুন্দর মতো হাত ধুয়ে তারপরে নবজাতককে ধরা আর সবার কোলে না দেওয়া, এই বিষয়গুলো নিশ্চিত করতে পারলে আমরা মনে করি যে আমাদের যে এসডিজি গোল, যেটা বিশ থেকে বারোতে নামিয়ে নিয়ে আসতে হবে নবজাতকের মৃত্যু প্রতি হাজারে, সেটা হয়তো করা সম্ভব হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।